নামাজ ছেড়ে দেওয়া কুফর এবং শিরক। নুর আলম সালাফি হাফিজাহুল্লাহ, ফজিলাতুল শাইখ নুর আলম সালাফি হাফিজাহুল্লাহ, লালমাটি মাদ্রাসার প্রধান শিক্ষক, গতকালকে তিনি বলছিলেন বটতলা মাদ্রাসার জালসায় যে নামাজ ছেড়ে দেওয়া, যে ব্যক্তি সুস্থি অবহেলার কারণে নামাজ ছেড়ে দেয় সে কাফের না কাফের নয়। এ কথা বললেন যে নামাজ যদি নামাজের অপরিহার্যতাকে কেউ যদি অস্বীকার করে, নামাজের ফরজিয়াতকে কেউ যদি অস্বীকার করে, সকল বিদ্বানের ঐক্যমতেই, সমস্ত ধর্মীয় পণ্ডিতের ঐক্যমতেই সে কাফের, সে আর মুসলমান থাকে না। কিন্তু সুস্থি অবহেলার কারণে কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের না কাফের নয়। তিনি এ কথা আলোচনার মাধ্যম দিয়ে শেষ সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত টানতে গিয়ে এ কথা বললেন যে সঠিক কথা হলো এটাই যে নামাজ পড়ে না সে কাফের। আপনাদের এবার বলি, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আল্লাহ কি বললেন? যে নামাজ পড়ে না সে নিকৃষ্টতর, সৃষ্টির নিকৃষ্টতর। আর যারা ওদেরকে কাচ্চা মুসলমান বলে তারাও বলে যে শিরক করছে, কুফর করছে, যে নামাজ পড়ে না। তার কারণ হাদিসে স্পষ্ট আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে এবং তাদের মাঝে পার্থক্য নির্ণয়কারী হলো নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফর করল। সুনানে তিরমিজি সহ বিভিন্ন হাদিস রয়েছে, হাদিস রয়েছে। সুনানে ইবনে মাজাহ রয়েছে, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইযা তারাকাহা ফাকাদ আশরাক। বান্দার মাঝে এবং শিরকের মাঝে পার্থক্য নির্ণয়কারী হলো নামাজ ছেড়ে দেওয়া। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার আশি। তো সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, হাদিস দ্বারা এটা সাব্যস্ত নামাজ ছেড়ে দেওয়া কুফর এবং শিরক। মিসওয়ার বিন মাখরামা একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগাচ্ছেন, যে রাত্রে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হয়েছিলেন, জাগাচ্ছেন, নামাজ পড়বেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ নামাজ পড়বো, নামাজ পড়বো। লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেগে বললেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, আমি নামাজ পড়বো, তার কারণ যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশই নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামাজ পড়তে শুরু করলেন, আর তার ক্ষত স্থান থেকে টপ টপ করে রক্ত ঝরছে, টপ টপ করে রক্ত ঝরছে। মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিকের আল মুয়াত্তা হাদিস রয়েছে, বিশুদ্ধ সূত্রে প্রমাণিত, তার শরীর থেকে ক্ষত স্থান থেকে টপ টপ করে রক্ত ঝরছে। সেই অবস্থাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছেন, বলছেন, বল হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশই নাই। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ এ কথা আমরা জানছি, যে ব্যক্তি নামাজ পড়বে না জাহান্নামে যাবে, এ কথা আমরা জানছি। আল্লাহ এ কথা কোরআনে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত ধর্মীয় পণ্ডিতের বিষয়ে একমত, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে জাহান্নামে যেতে হবে। তারপরেও আমাদের চেতনা ফিরে না কেন? আমরা সচেতন হই না কেন? যারা আমরা নামাজ পড়ি তারাও যারা বেনামাজি, আমাদের সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, তাদের নিয়ে আমাদের মাথা ব্যথা নেই কেন? তাদের নিয়ে আমরা ভাবছি না কেন? সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগিনীগণ, আসুন একটু ভাবার প্রচেষ্টা করি, একটু ভাবতে শিখি। যারা নামাজ পড়ে না তাদেরকে কখন আমরা নামাজি বানাবো? আমার আপনার সন্তান বেনামাজি হয়ে মারা গেলেই যে জাহান্নামে যাবে, এরা যে সৃষ্টি নিকৃষ্টতর। সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগিনীগণ, আল্লাহ নিজেই বলছেন যারা কুফরি করেছে এবং যারা মুশরিক জাহান্নামে স্থায়ীভাবে থাকবে, স্থায়ীভাবে থাকবে, এরা হলো সৃষ্টির নিকৃষ্টতর।